অলরেডি অলরেডি জিৎদার যাকে বলা যেতে পারে লায়ন উৎসব শুরু হয়েছে। একে বলে একটা হিউজ উৎসব, উৎসব একেই বলে। দেখো, এখন যখন থেকে আমরা শুনতে পেয়েছি যে লায়ন ছবিটা এই জুলাই আগস্টের ভিতরে ফ্লোরে যেতে পারে এবং অক্টোবর মাসে ফ্লোরে যাবে হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, তখন থেকেই কিন্তু আমাদের একটা এক্সাইটমেন্ট কাজ করা শুরু করে দিয়েছে। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, পাবলিক কিন্তু সবার আগে লায়ন ছবিটা চায়। জানি না কি মজা পেয়েছে রায়হান রাফিতে, জানি না কি মজা পেয়েছে। আসলে রায়হান রাফিতে মজা না, মজাটা হচ্ছে যে রায়হান রাফি তো বড় ছবি হ্যান্ডেল করতে পারে এবং বড় ছবি বানায়, এবং জিদ্দা বড় ছবিতে বেশি বিশ্বাস করে, এবং it is a mass action, মানে একদম সুপারস্টার ওরিয়েন্টেড ছবি, সেই সেলিব্রেশনের ছবি, ঠিক আছে, সেরকম একটা ছবি, যে কারণেই কিন্তু ফ্যান্সরাও বেশি খুশি হয়ে যাচ্ছে। সারা বাংলা দুই বাংলায় কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছে। আমি একটা কথা বলি, অনেকেই বলছে যে জিদ্দা বাংলাদেশে মানে মাল্টিপ্লেক্স কাঁপাবে। অবশ্যই জিদ্দা মাল্টিপ্লেক্স কাঁপাবে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে যদি শাকিব খানের সাথে ক্ল্যাশ হয়, ঈদে ছাড়া তো রিলিজ হবে না, তো যদি হয় তাহলে সেক্ষেত্রে শাকিব খান সিঙ্গেল স্ক্রিনগুলো দখলে রাখবে, নিশ্চয়ই রাখবে শাকিব খান সিঙ্গেল স্ক্রিন দখলে, ওটা তারই দেশ। কিন্তু তারপরেও আমার মনে হয় যে জিদ্দা কিন্তু সিঙ্গেল স্ক্রিনেও একটু একটু ভালো রকম চলতে পারে, একটু মানে কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে ভালো চলতে পারে। কেন বলছি, কারণ এর আগে জিৎদার বস টু হোক বা বাকি যে সিনেমাগুলো, সেগুলো কিন্তু সিঙ্গেল স্ক্রিনে ভালো চলতো জানো তো বাংলাদেশে, সেটার জন্যই বলছি। এবার দেখো, উৎস দাস তিনি একটা খুব সুন্দর একটা ইয়ে বানিয়েছে আর কি, পোস্টার বানিয়েছে আর কি। অনেক দিন বাদে লায়নের আবার একটা ফ্যানমেড পোস্টার চলে এসেছে, সেটা খুব সুন্দর হয়েছে অ্যাকচুয়ালিতে। বড় বড় চুলে জিৎদাকে দেখতে পাওয়া যাচ্ছে, বিয়ার্ড লুক, আমি তো চাই জিৎদার বিয়ার্ড লুক থাকুক, বড় বড় চুল থাকুক, ঠিক আছে। এবং পিছনে জাহাজ ভেঙে পড়ার একটা দৃশ্য, এবং তার সাথে মানে আকাশ থেকে বজ্রবিদ্যুৎ সহ ইয়ে, এবং উপর থেকে হেলিকপ্টার টেলিকপ্টার নিয়ে এসেছে, একটা মানে একাকার কাণ্ড, একটা বিরাট কাণ্ড, ঠিক আছে। জাহাজ সমুদ্র ইত্যাদি দেখানো হচ্ছে। প্রথমবারের জন্য বাংলা সিনেমাতে এত বড় একটা দৃশ্য দেখানো, শুধু দৃশ্য নয় কিন্তু এটা, এটা কিন্তু একটা গোটা সিনেমাই হবে জাহাজ সমুদ্র নিয়ে। আচ্ছা, ঢালিউডের আতঙ্ক বলছে, ঢালিউডের আতঙ্ক এখন একটাই নাম, মেগাস্টার জিদ্দা। লিখেছে ঢালিউডের আতঙ্ক, আতঙ্কের এখন একটাই নাম মেগাস্টার জিদ্দা। খুব জিৎদাকে ভালোবাসেন হয়তো। এইবার তিনি আসছেন আগুন হয়ে বাংলাদেশের বক্স অফিসে রাজত্ব করতে। তৈরি থাকো, ইতিহাস লেখা শুরু হতে চলে হতে যাচ্ছে। জিতকে এবং রায়হান রাফিকে অফিসিয়ালি ট্যাগ করা হয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো, এ দেখো অফিসিয়ালি রায়হান রাফিকে ট্যাগ করা হয়েছে এবং অফিসিয়ালি জিৎদাকে জিৎদাকে ট্যাগ করা হয়েছে। দাঁড়াও ওয়েট, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো জিৎদারটা টাচ করলাম, অফিসিয়াল জিৎদার, আরে ভাই আয় ভাই নেটওয়ার্ক দিচ্ছে না, যাই হোক, অফিসিয়াল জিৎদার ফ্যান ক্লাব, সরি জিৎদার ফ্যান ক্লাব বলছি, জিৎদার পেজকে এবং ইয়েকে ট্যাগ করা হয়েছে। সত্যি এটা খুব ভালো হয়েছে, মানে এটা অ্যাকচুয়ালিতে ভালো হয়েছে। এবং লেটেস্ট বলছে hashtag Jeet, hashtag superstar Jeet, lion, Raihan Rafi, Jeet, hashtag box office king ইত্যাদি দেওয়া হয়েছে। দেখো আমার কাছে একটাই কথা মনে হয় যে লায়ন ছবিটা কিন্তু প্রচণ্ড বেশি হাইপ রয়েছে, প্রচণ্ড বেশি এক্সাইটমেন্ট রয়েছে, সেই যবে থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে তবে থেকেই। এবং যেহেতু বলা হচ্ছে যে রাফি নাকি এখনই লায়নে হাত দিতে চলেছে, নামি পত্রিকাগুলো সেরকমই জানাচ্ছে, তাই জন্যই আমরাও একটু লাফালাফি করা শুরু করেছি, স্বাভাবিক বিষয়। আর বাংলাদেশের মানুষজনরাও কিন্তু অনেকে এক্সাইটেড অ্যাবাউট লায়ন।
দেখা যাক যে লায়ন কী হয়। লায়ন, আমি একটাই কথা বলবো যে রাফি কিন্তু শুটিংটা তাড়াতাড়ি করে না, শুটিংটা দেরি করে করে, কিন্তু রাফি কিন্তু রিলিজ করে তাড়াতাড়ি, মানে এরকম একটা ব্যাপার। এবং রাফি কিন্তু মানে প্রি প্রোডাকশনে অনেকটা সময় দেয়। এবার এই সিনেমাটার অলরেডি প্রি প্রোডাকশন হয়ে রয়েছে। এবার যদি জুলাই মাস থেকে শুটিং শুরু হয়ে যায়, সেক্ষেত্রে লায়ন কি সত্যিই সামনের বছর রোজার ঈদে আসবে, নাকি লায়ন আরও আগে চলে আসতে পারে? এমনটাও হতে পারে যে লায়ন হয়তো ডিসেম্বর মাসে চলে এলো, এমনটাও হতে পারে যে লায়ন হয়তো মানে নভেম্বর মাসে চলে এলো, নন ফেস্টিভ্যাল রিলিজ হলো, যেখানে হয়তো শাকিব খানের সাথে কোনো ক্ল্যাশের জায়গাই রইলো না, এরকমটাও তো হতে পারে, তাই না? এবং এরকমটা হলে কিন্তু বাংলাদেশে প্রচুর সিঙ্গেল স্ক্রিন কিন্তু জিৎদার দখলে থাকবে। এবং আবারও বলছি, এবার কিন্তু সঞ্জয় সমাদ্দারের ডিরেকশন না, এটা কিন্তু রায়হান রাফির ডিরেকশন। তাই রায়হান রাফি কিন্তু এটা মেকশিওর করে যে মাল্টিপ্লেক্সে তার একটা দারুণ হোল্ড আছে, দারুণ কালেকশন হয়। বাংলাদেশের কথা বলছি, এই বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পশ্চিমবাংলা থেকে, প্যান ইন্ডিয়া থেকে, সব জায়গা থেকে একটা দুর্দান্ত বক্স অফিস কালেকশন করার কিন্তু জায়গা কোথাও গিয়ে তৈরি হয়ে যাচ্ছে। দুর্গাপূজায় নিয়ে চলে আসবে না তো আবার রায়হান রাফি? কারণ রাফি কিন্তু বারবার বলছিল যে আমার একটা নন ঈদ রিলিজ হবে, নন ঈদ রিলিজ হবে, তো সেটা লায়ন নয় তো? এটা নিয়ে এখন বড় জল্পনা কল্পনা চলছে, দেখা যাক। তবে লায়ন উৎসবে মেতেছে ফ্যান্সরা, এটা নিয়ে আমার বলতেই হচ্ছে। এত সুন্দর সুন্দর ফ্যানমেড পোস্টার্স আসছে, সেগুলো নিয়ে না হয় একটুখানি কথা বললাম, আমিও একটু লাফালাফি করলাম, কারণ জিৎদার ছবি আসা বলে কথা, জিৎদার ছবি আসা মানেই হচ্ছে আমাদের সেলিব্রেশন করা। তোমাদের আর কি মতামত ইন্ডিয়া ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।